ও ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, আমার শরীরটা জ্বর।
ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, আর গা হাত পা ব্যথা, মাথা ব্যথা?
হ্যাঁ। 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 হ্যাঁ।
ঠিক আছে, এই দেখো দুজন কিন্তু বসে রয়েছে, তুমি বাইরে বসো, এদের দুজনের দেখা হয়ে গেলে তোমাকে আমি ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ।
যাও তুমি বাইরে গিয়ে বসো, একদম ভিতরে ভিড় করবা না, ঠিক আছে?
আচ্ছা।
দেখো না ওদের জ্বর, ওরা আগে দিয়ে এসে বসে রয়েছে, ওদেরকে আগে দেখতে হবে তারপর তো। বাবা, এর হেভি ঠান্ডা লেগেছে, এরও হেভি ঠান্ডা লেগেছে।
মা, আসবো ডাক্তার স্যার?
হ্যাঁ এখন না, আগে এদের হবে তারপর।
তাহলে বাইরে বস।
দেখেছো 102 জ্বর এর, আর এর দেখি কতটা জ্বর, এর বেশি জ্বর, এর 105।
আমি
ওরে বাবা, শিগগিরই ওষুধ দিই। হ্যাঁ কই ওষুধগুলো কই, ইঞ্জেকশন কোথায় গেল? ইঞ্জেকশনও দিতে হবে এদের।
এই
এত জ্বর, ইঞ্জেকশন দিয়ে দিই এদের দুই বোনকে, দুই বোনের একসাথেই জ্বর এসছে, দেখেছি শুয়ে পড়ছে, ওদের এত শরীর খারাপ। ঠিক আছে তোরা শো, এবার ওষুধ দিয়ে দিই ওদের। হ্যাঁ ওরে বাবা, না এনে তোরা দুই বোন এই ওষুধটা দুবার করে খাবি, ঠিক আছে? আর যদি না কমে তাহলে আবার কালকে আসবি দেখাতে, ঠিক আছে? যা কাগজ কোথায়, এনে কাগজ লাগবে না, তোরা এই পেটিটাই করে ওষুধ নিয়ে চলে যা। দাঁড়া ওরা চলে যাক, ঠিক আছে? ঠিক আছে আমরা তাহলে যাই।
ওষুধটা নিতে হয় না।
এই তো ওষুধটা ওদের দিয়ে দিচ্ছে, ওদের বাবা মার কাছে ওকে দিয়ে দিই। এবার আসো তুমি এখানে বসো, এদিকে সরে আসো, এখানে আসো, আমার কাছে সামনে আসো, দেখি তোমার কি হয়েছে। ঠিক আছে এটা ছোট তো, আমি এমনিই দেখে দিচ্ছি। নাও জোরে জোরে নিঃশ্বাস নাও, জোরে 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 জোরে। এটা হাসে কেন? দেখি পেছন দেখি, যা নাও নিঃশ্বাস নাও ভোগু, নিঃশ্বাস নাও জোরে জোরে। বাবা ভোগুর তো হেভি ঠান্ডা লেগেছে। দেখি বগল উঁচু করো, থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপি। আমাদের ভোগু সোনার কিন্তু সত্যিকারেরই জ্বর, ঠিক আছে, তাই না ভোগু? হ্যাঁ এটা চেপে রেখে দাও, পিক পিক করে আওয়াজ করলে খুলে আমাকে দেবে। হ্যাঁ না আমি তাহলে ওষুধ দিই তোমাকে। হ্যাঁ
কোথায় খাবো?
হ্যাঁ
এটা কোথায় খাবো?
আমি বলে দেবো তোমাকে।
কিন্তু এই ওষুধটা খোলা যাচ্ছে না, টাইট হেভি।
পিপ পিপ করতে খুলছে কেন মা? এ দেখো ওষুধ।
থাক,
ও ডাক্তার, এটা নাও পয়সা। সব পিপ পিপ করছে।
পিক পিক করেছে, কই দাও খুলে আমার কাছে দাও তাহলে। ওরে বাবা, ভোগুর তো 103 জ্বর। এই দেখো বন্ধুরা, দেখেছো? তাহলে ভোগুর অনেক জ্বর। আর কি কি হচ্ছে তোমার একটু বলে দাও তাহলে। সেইভাবে কাশি হচ্ছে তো? তাই এ না, এই ওষুধটা সকালবেলা এখন গিয়ে বাড়ি গিয়ে খাবে রাত্রিরে, ঠিক আছে? আর এটা কালকে সকালে খাবে, এটাও এখন রাত্রিবেলায় খাবে, আর এটা কালকে সকালে খাবে। খেয়ে যদি দেখো জ্বর না কমছে তাহলে তুমি আবার আসবে সকালে, ঠিক আছে?
কাল আমার একটা প্লাস্টিক দিয়ে দাও, আমি নিয়ে যাই।
প্লাস্টিক নেই তো আমার কাছে, সব প্লাস্টিক আজকে ফুরিয়ে গেছে। তুমি এই পেটিটাই করে ওষুধ নিয়ে যাও, ঠিক আছে?
আর এখন খাবে একটা?
এখন একটা খাবে, এখন এই দুটো খাবে, আর কালকে সকালে এই দুটো খাবে, ঠিক আছে?
খাওয়া হয়ে গেছে, এবার নাও।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে জল দিচ্ছি, তুমি খেয়ে যাও, ঠিক আছে? ওষুধটা একটা ভোগুকে ইঞ্জেকশনও দিতে হবে, ঠিক আছে?
জল কোথায়?
ঠিক আছে, ভোগুর ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে। যাও ওই জলের বোতলটা নিয়ে আসো, আমি তোমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি। না ওঠো উপরে, নাও হা করো। এই যে ভোগুরে ওষুধ খাওয়াচ্ছি, নাও জল দিয়ে ওষুধটা গিলে নাও। হয়েছে? গেছে তো? না আর একটু জল খাও, ব্যাস হয়েছে। আর এই ওষুধগুলো না নিয়ে যাও, কালকে সকালে খাবে, ঠিক আছে?
খেয়ে নিয়েছি।
বলো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাই কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর লাইকও করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আর এরকম ভিডিও পেতে আবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।
টাটা।